আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব যাদের ফেসবুক আইডিতে বিভিন্ন ধরনের আজো বাজো ভিডিও চলে আসে, সেটা কিভাবে ব্লক করবেন সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আপনি আপনার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর হচ্ছে আপনি সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে আপনি কন্টেন্ট পারফরমেন্স এটাতে চলে আসবেন। আসার পরে সেন্সিটিভ অপশনে চলে আসবেন। আসার পরে এখানে শো লেস এটাতে ক্লিক করে সেভ দিয়ে দিবেন। তারপর হচ্ছে ওকে দিয়ে দেবেন। এরপর থেকে আর এই আজোবাজো ভিডিওগুলো আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।